নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে দেখো বৃহস্পতিবার, তাই সকাল সকাল পুজোটা করে নিয়েছি, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে দেখো আমার সিংহাসনটা আমি নামিয়ে নিয়েছি আর ঠাকুরটার নিচেই বসিয়েছি, তার কারণ সিংহাসনের অবস্থাটা একেবারে খারাপ হয়ে গেছে, একটু রং করতে হবে, সেই জন্য ভাবলাম আজকে একটু নামিয়ে নিই, তাহলে সিংহাসনটা বেশ রংটা করলে ভালো লাগবে, আর সামনে পুজো আসছে সেই জন্য। তাই দেখো নিচে একটা একটু পিঁড়ি পেতেছিলাম, পিঁড়ির ওপরে মা লক্ষ্মীকে বসিয়েছি, খুব সুন্দর লাগছিলো এখানেও দেখতে। আর মন্দিরটা একটু অন্যরকম লাগছিলো, সিংহাসনটা অনেকটা বড় তো পুরো ঢেকে থাকতো, সেই জন্য একটু ফাঁকা ফাঁকা লাগছে, ভালোই লাগছে দেখতে। এবার দেখো আমি মা লক্ষ্মীর জন্য একটা গাঁদা ফুলের মালা গেঁথে নিলাম। একা একাই ভিডিওটা করছিলাম আর পুজো করছিলাম। তাই দেখো আমার আজকের ভিডিওটা একটু অন্যরকম লাগতে পারে, কেমন লাগছে অবশ্যই বলবে। তারপরে দেখো আমি এখানে সামনে মানে সেলফি ক্যামেরাতেই ভিডিওটা করছিলাম, সেজন্য বুঝতে পারছিলাম না। তাই দেখো মনে হচ্ছে যেন আমি বাঁ হাতে ফুলগুলো দিচ্ছি, কিন্তু আমি ডান হাতেই দিচ্ছি, তোমরা একটু দেখে নিও। তারপরে দেখো মা লক্ষ্মীকে মালাটাও পরিয়ে দিচ্ছি, তারপর ফুলগুলোও দেখো খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আমি কিন্তু প্রত্যেক দিনই এরকম করে ফুলগুলো সাজিয়ে দিই, তার কারণ জবা ফুল অনেকগুলো পেয়েছিলাম, সেজন্য দেখো মনসার থানটা সাজিয়ে দিয়েছি। আর থানটা না সাজালে না আমার একটু ভালো লাগে না, মানে একটু যদি জবা ফুল দিয়ে থান না সাজায় তাহলে কিন্তু ভালো লাগে না, সেজন্য। তাই দেখো সমস্ত ফুলগুলো সাজিয়ে দিয়েছি। তারপরে এবার চন্দনটা ঘষে নিলাম, আর এদিকে ঘরটা আমি সাজিয়ে নেব। দেখো ঘটের মধ্যে দিয়ে দিলাম সিঁদুরের ফোঁটা আর দেবো চন্দনের ফোঁটা। তারপরে দেখো একটা আমের শাখা আছে, আমের শাখাতেও দেবো সমস্ত কিছুতে সিঁদুর আর চন্দন লাগিয়ে নেব। এখানে একটা কলা নিয়েছি, একটা কলা তো দিতেই হয় ঘটের মধ্যে। আর বৃহস্পতিবারের পুজোতে কিন্তু একটু ঘরটা ভালো করে সাজিয়ে না বসালে না ভালো লাগে না। তাই দেখো একটা পানও নিয়ে নিয়েছি, একটা পান দিয়ে পানের মধ্যেও দিলাম একটু সিঁদুর একটু চন্দন লাগিয়ে নিলাম। আর এই যে আমের শাখাটা নিয়েছি, এটাতেও একটু লাগিয়ে নিলাম সিঁদুর আর চন্দন। তারপরে দেখো ঘটের মধ্যে জল দিয়ে দেবো। তারপরে ঘরটা আমি খুব সুন্দর করে সাজিয়ে দেবো। পুরোটা তোমাদের দেখানো হচ্ছে না, তার কারণ একা একা ভিডিওটা বানিয়েছিলাম সেজন্য। এদিকে ভিডিওটা হচ্ছে আর আমি নিজের মতো করে পুজো করছিলাম, সেই জন্য কেমন হচ্ছে আমি বুঝতে পারিনি। তাই দেখো এটুকুই তোমাদেরকে দেখালাম। তারপরে দেখো ঘটের মধ্যে জল দিয়ে দেবো, আর ঘটের মধ্যে এগুলো সমস্তটা সাজিয়ে দেবো খুব সুন্দর করে। প্রথমে দেখো আমের শাখাটা দেবো, তার উপরে দেবো পানটা, পানের মধ্যে দেবো কলা, আর দেবো ঘটের মধ্যে 7টা দূর্বা। এই দূর্বাগুলো দিয়ে আমি খুব সুন্দর করে ঘরটাকে সাজিয়ে নিয়ে মায়ের কাছে স্থাপন করে দেব। তারপরে দেখো এক এক করে পুজোগুলো করে নেব। আর এখানে আমার পাঁচালি চলছিল, মানে মোবাইলে আমি পাঁচালি চালিয়ে পুজোটা করি, তো মনটাও খুব সুন্দর মানে ভালো লাগে পুজোটা করতে। কখন যে পুজোর মানে জোগাড়গুলো হয়ে যায় বুঝতেই পারি না পাঁচালি শুনতে শুনতে। দেখো এখানে ঘরটাও খুব সুন্দর করে স্থাপন করে দিয়েছি। তারপরে গাঁদা ফুলগুলো দিয়ে একটু ঘরটাকে সাজিয়ে নিলাম চারি সাইডে। আর বৃহস্পতিবার পুজোতে একটু ঘটের মানে সিংহাসনটা ভালো করে না সাজালে ফুল দিয়ে মানে মনটা ভরে না, কেমন একটা লাগে, সেই জন্য তাই মনে হয়। তারপরে দেখো এখানে তুলসীর পাতা দিয়ে আমি চন্দন দিয়ে সমস্ত ঠাকুরকে যাদের দিতে হয় আর কি, সব ঠাকুরকে তো দিতে হয় না, এখানে দিয়েছি, বিষ্ণুদেবকে দিয়েছি, কৃষ্ণকে দিয়েছি, গোপীনাথকে দিয়েছি, জগন্নাথ, বলরাম এদেরকে দিয়েছি। আর লক্ষ্মীকে তো দিতে হয় না, লক্ষ্মী শিব এদেরকে তো তুলসী পাতা দিতে হয় না, সেই জন্য দিইনি। তারপরে দেখো সাদা ফুলগুলো দিয়েও খুব সুন্দর করে যেটুকু জায়গা আছে ফাঁকা একটু সাজিয়ে নিলাম। আর আজকে ফুল একটু বেশি পেয়েছিলাম, কিন্তু সাজানো জায়গা পাইনি, তার কারণ সিংহাসনটা নামিয়েছি তো ছোটো একটা মানে এর মধ্যে বসিয়েছিলাম, তো কাঠের মধ্যে বসিয়েছিলাম ঠাকুরটা, সেরকম করে ফুলটা সাজানো হয়নি, যেটুকু হয়েছে সেটুকু সাজিয়েছি। খুব সুন্দর মানে কালারফুল লাগছে দেখো, হলুদ সবুজ আর সাদা লাল এগুলোর মধ্যে খুব সুন্দর কালারফুল লাগছে, তাই না বলো? এতটা সুন্দর লাগছে। আর তারপরে দিয়েছি দেখো ভোগ দিয়েছি এখানে চাল কলার ভোগ, তো মা লক্ষ্মীর খুবই প্রিয়। আর তার সাথে দিয়েছি লাড্ডু। চাল কলার প্রসাদটা আমি প্রতি বৃহস্পতিবারে দেওয়ার চেষ্টা করি মা লক্ষ্মীকে। আর মা লক্ষ্মীর কাঠাতে আমি কোনো সময় মানে কোনো বৃহস্পতিবার 5 টাকা, কোনো বৃহস্পতিবার 10 টাকা, যেদিন যেমন হয় সেরকম রাখি, রেখে দিই এটা। এই পয়সাগুলো ধনতেরাসের দিন মানে কালী পুজোর আগের দিন যে ধনতেরাসটা পড়ে সেই দিনকে ঠাকুরের জন্য কি যে কোনো জিনিস নিয়ে আসি সেজন্য। তারপরে দেখো বাকি ঠাকুরগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আজকে ধূপ জ্বেলেছি বলে একটু ধোয়া ধোয়া লাগছে, আর ধূপ না জ্বাললে কিন্তু বৃহস্পতিবারের পুজোটাই মানায় না। তাই আমি চেষ্টা করি সকাল সন্ধ্যা দুবেলায় ধূপটা দেওয়ার এই বৃহস্পতিবারের দিনটা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকে বৃহস্পতিবারের পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে।